Hi guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো, আমি অনেক ভালো আছি। আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে বাসমতি চাল আমি ভিজিয়ে নিয়েছি। দেখো আধ ঘন্টা ধরে বাসমতি চাল ভিজছে। এদিকে এখানে টমেটো কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, পেঁয়াজ আর আদাটা এদিকে আমি বেটে নিচ্ছি শিলনোড়াতে। সব মশলাগুলো বেটে নেব এক এক করে। এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি ফুড কালার দিয়ে আর লবণ দিয়ে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটাকে ম্যারিনেট করে দেবো। আমার মশলা বাটা হয়ে গেছে হাতে। দিয়েছি আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আর দিয়েছি লঙ্কা বাটা, জিরে বাটা, সব একবারে দিয়ে দিলাম। লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে দিয়েছি। দিয়েছি কেওড়া জল। আমি এখানে 3 মুটকি কেওড়া জল দিচ্ছি, যেহেতু এখানে 1 কিলো 300 মাংস আছে। এখানে দিয়েছি রোজ ওয়াটার 3 মুটকি, আর দিয়েছি ভিনেগার 1 মুটকি, আর দিয়েছি মিঠা আতর। হ্যাঁ, 3 ফুটা দেবো মিঠা আতরটা, বেশি দিলে তিতো হয়ে যায়। দিয়েছি জিরের গুঁড়ো, অল্প করে দিলাম যেহেতু জিরে বাটা দিয়েছি। হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়েছি বিরিয়ানি মশলা। এবার ভালো করে মাখিয়ে নিব। যত ভালো করে মাখাবে ততটা মশলা ভেতরে ঢুকবে মাংসর। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো সব ভিতরে ঢুকে যায় মাংসর। আমি এটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি আর আধ ঘন্টার জন্য ছেড়ে দেবো ম্যারিনেটটা করে। আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, আধ ঘন্টার জন্য এবার রেখে দেবো রেস্টে। মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলও দিয়েছি, জল ফুটে গেছে। এদিকে দিয়েছি লবণ পরিমাণ মতন জলের মধ্যে, দিয়েছি সাদা তেল, দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এবার দিয়েছি চাল বিরিয়ানি।
চাল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি, এদিকে ভাতটা হয়ে যাক। কড়াই বসিয়ে দিয়েছি তেল। তেলটা তাপার জন্য একটু অপেক্ষা করব। হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ভেজে নেবো বেস্তা করার জন্য। এবার বেস্তাটা হালকা ভেজে নেবো, পেঁয়াজটা বেস্তা করার জন্য হালকা ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেস্তা তোলা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিচ্ছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। ঠিক আছে, আলুটা তুলে নিয়েছি। দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। মাংস দিয়ে দিচ্ছি, মাংস দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষে নেব, ভালো করে কষতেই থাকবো। এই মাংসটা যতক্ষণ না হয় ততক্ষণ কষেই যাবো। কষতে কষতে এবার দিয়েছি চিনি। চিনি দিলে স্বাদ হয় আর চিনি দিলে টেস্টিও হয়। আমি একটু চিনি বেশি করে দিলাম। আগের দিন মাংস রান্না করেছিলাম বিরিয়ানিটা, তো সবাই বলেছে ভালো হয়েছে, তার জন্য আজকে মেজদি বলেছে বিরিয়ানিটা করে খাওয়াতে, তাই করে খাওয়াচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে নিচ্ছি, পুরো মিক্স করে নেবো আলুটা দিয়ে। হয়ে গেছে, এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেলের মধ্যে জাগ দেবো বলে তেলটা গরম করে নেব। আমি নিয়ে চলে এসেছি, এবার ভাত দিয়ে দিচ্ছি। জাগ দেওয়ার জন্য প্রথমেই ভাত দিয়ে দিলাম, দিচ্ছি পেস্তা, দিলাম কালার। এবার আলুগুলো সাজিয়ে নিচ্ছি। এবার দিয়েছি চিকেন, চিকেনগুলো দিয়ে দিয়েছি। একইভাবে সব কটা জাগ দিয়ে দেবো। এটা জাগ দেওয়া হয়ে গেছে, দমে বসিয়ে দিলাম 15 মিনিটের জন্য, দমে থাকুক। আমি দম থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি, আর খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর কালারটা এসেছে। প্রথমেই নামিয়ে নিয়ে চলে এসেছি খাবো বলে। সব থালা নিয়ে চলে এসেছে বোন এদিকে, সবাইকে বেড়ে দিচ্ছি এক এক করে। এদিকে বাড়া হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে যাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।